সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হ্যামস্টার কমব্যাট এর বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু অলরেডি আপনারা জানেন, আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তারপরেও আজকের এই ভিডিওটা একটু স্পেশাল থাকবে, কারণ এমন কিছু ইনফরমেশন আজকে আপনাদের সাথে শেয়ার করব যেগুলো না জানলে আপনাদের হয়তোবা বিপদ হতে পারে। তবে শুরুতেই জানিয়ে রাখছি, হ্যামস্টার কমব্যাট এর যে native token H M S T R, যেটা আমরা মাইনিং করছি, এটা কিন্তু অলরেডি বাইবিট এবং বিটফিনিক্সের সাথে তারা চুক্তি করেছে, এখানে লিস্টিং হবে। এই জন্য সরাসরি আপনাদের নিয়ে আসলাম হ্যামস্টার কমব্যাটের অফিসিয়াল টুইটার পেজে, যাদের ফলোয়ার সংখ্যা অলরেডি প্রায় তেরো মিলিয়ন এবং যারা ফলোয়িং করছে মাত্র নয়জন পার্সনকে। এই নয়জন পার্সনকে কে? D W F Labs, OK X, Bitfinex, Bybit, Pavel Durov, Fusion Media Fund, Gotbit Hedge Fund, Twitter এবং এলন মাস্ক, এদেরকেই এরা মূলত ফলো করছে। এবার চলুন কথা না বাড়িয়ে আমরা মূল প্রসঙ্গের দিকে ফিরে যাই। আমরা যদি তাদের এই টুইটার পেজটা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো দুই দিন পূর্বে তারা একটা টুইট করেছিল, যেখানে তারা স্পষ্ট উল্লেখ করেছে, Today Hamster Kombat is excited to announce that H M S T R will be available on Bitfinex. অর্থাৎ বিটফিনিক্স এক্সচেঞ্জারে এইচ এম এস টি আর অর্থাৎ হ্যামস্টার এই টোকেনটা লিস্টিং হবে। আর আপনারা সবাই জানেন আগামী ছাব্বিশে সেপ্টেম্বর এই লিস্টিংটা হতে যাচ্ছে। এরপর আমরা যদি আরেকটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো পাঁচ দিন পূর্বে তাদের কিন্তু আরেকটা টুইট ছিল, যেখানে তারা উল্লেখ করেছিল যে এইচ এম এস টি আর বা হ্যামস্টারের যে নেটিভ টোকেন, এই টোকেনটা অ্যাভেলেবল হবে কোথায়? বাইবিট এক্সচেঞ্জারে। অর্থাৎ বাইবিট এবং বিটফিনিক্স এই দুইজনও কিন্তু সেম টুইটটা করেছে। তার মানে তাদের সাথে অলরেডি হ্যামস্টারের কন্ট্যাক্ট হয়েছে যে বিটফিনিক্স এবং বাইবিটে হ্যামস্টারের নেটিভ টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমরা বিগত পাঁচ দিনের টুইট কিন্তু দেখলাম। তারপরও খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন এটা কিন্তু হ্যামস্টার তাদের টুইটার পেজে উল্লেখ করেনি। আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন এটা জানার জন্য আমাদেরকে আমাদের প্রোফাইলে যেতে হবে। তার পূর্বে আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে খেয়াল করে দেখুন কি টুয়েলভ, আমার এখানে বারোটা কি রয়েছে। আপনারা চাইলে প্রত্যেক দিন এক্সট্রা আরও অনেকগুলো কি কিন্তু কালেক্ট করতে পারেন, কারণ এই কিগুলো খুবই গুরুত্বপূর্ণ। খেয়াল করে দেখুন গেম অপশনে এখানে স্টোন এস এই গেমটা খেলে আমি আজকে অলরেডি দুইটা কি কালেক্ট করেছি। এইভাবে যতগুলো গেম আছে প্রত্যেকটা থেকে আপনারা দিনে সর্বোচ্চ চারটা করে কি কালেক্ট করতে পারবেন, অর্থাৎ এক একটা গেম থেকে। আর এই কিটা কেন এতটা ইম্পর্টেন্ট সেটা আমি আপনাদের বলছি, আপনারা সবাই জানেন, তারপর আমি আরেকবার ব্যাখ্যা করে বলছি। কারণ আমাদেরকে যে এইচ এম এস টিআর টোকেনটা ডিস্ট্রিবিউশন প্রদান করবে, সেটার মধ্যে একটা ক্রাইটেরিয়া হচ্ছে যথেষ্ট পরিমাণ কি আমাদের থাকতে হবে। যার কালেকশনে যত বেশি কি থাকবে তার রিওয়ার্ডের পরিমাণটাও একটু বেশি থাকবে। আপনারা যদি এই গেমটা প্লে করেন তাহলে এখানে মূল মন্ত্র হচ্ছে আপনি আপনার ক্যারেক্টারকে আপগ্রেড করবেন। এই জন্য আপনার ফুড, তারপর স্টোন, উড এগুলো কালেক্ট করতে হবে গেম খেলে খেলে। এবং সর্বশেষে হাতের ডান দিকে যে হ্যামস্টার লোগো দেখতে পাচ্ছেন, এখানে আপনার ঠিক এরকম ওয়ান একটা নোটিফিকেশন আসবে। যখন এই নোটিফিকেশনটা দেখতে পাবেন তখন এই হ্যামস্টারে ক্লিক করলে দেখতে পাবেন তারা একটা কোড জেনারেট করবে। সেই কোডটা কপি করে তারপর আপনি আপনার হ্যামস্টার কমব্যাট অ্যাপে গিয়ে সেটা পেস্ট করে আপনি একটা করে কি কালেক্ট করতে পারেন। তাছাড়া আপনারা এখান থেকে ফ্রিতে অনেক কিছুই পাবেন, অ্যাড দেখার বিনিময়ে অনেক কিছু কালেক্ট করতে পারবেন। একটা বিষয় স্পষ্ট মনে রাখবেন, যখনই আপনি এই ধরনের গেম আপনি প্লে করতে যাবেন তখন আপনাকে অনেক ধরনের অ্যাডভার্টাইজমেন্ট দেখতে হবে, আর এটা একটু ঘন ঘনই দেখতে হয়। সো গেম যারা খেলতে যাবেন তারা আবার বিরক্ত হবেন না। আমি পূর্বেই আপনাদেরকে এই বিষয়ে সতর্ক করে দিলাম, যাতে করে আপনাদের হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলেই এই গেমগুলো খেলে আপনারা কি এক্সট্রা কি কালেক্ট করবেন, আদারওয়াইজ এই গেমগুলো প্লে করার প্রয়োজন নাই। এবার দেখুন আমি এখানে থাকা হাতের ডান দিকে থাকা হ্যামস্টার যে লোগোটা, এই লোগোটাতে ক্লিক করছি। এখানে ক্লিক করলেই তারা স্পষ্ট এখানে উল্লেখ করে রেখেছে update your characters and receive a promo code, অর্থাৎ এখান থেকে প্রোমো কোড তারা প্রদান করবে। আমি অলরেডি দুইটা কালেক্ট করেছি, আরেকটা কালেক্টের পথে। এই প্রোমো কোডটা কালেক্ট করে সরাসরি চলে আসবেন আপনি আপনার হ্যামস্টার অ্যাপে। অ্যাপে হোম পেজে আসার পর আপনি সরাসরি ওই যে উপরে টুয়েলভ কি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোমো কোডটা এন্টার the code, এর নিচে যে অপশন আমি মার্ক করে দিয়েছি, এখানে চাপ দিয়ে ধরে কোডটা পেস্ট করবেন। এরপর ডান দিকে থাকা রিডিম বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন যে আপনার এখানে কির পরিমাণটা বৃদ্ধি পাবে। এছাড়া আপনি ইন গেমে এসে অর্থাৎ গেমে এসেও এখানে আপনি কোডটা পেস্ট করে এরপর রিডিম বাটনে চাপ দিয়ে তারপর আপনি কি কালেক্ট করতে পারেন। এভাবে চেষ্টা করবেন প্রত্যেক দিন দুই চার পাঁচটা এক্সট্রা কি কালেক্ট করার। এবার চলুন আমরা চলে যাই মূল পর্বে, অর্থাৎ এই ভিডিওর সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে টপিক, এই জন্য আমরা প্রোফাইলে ক্লিক করব। এরপর আমরা অ্যাচিভমেন্টের ডান পাশে থাকা সি অল নামে যে বাটন, এই বাটনে ক্লিক করব। সি অল বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এ পর্যন্ত এই হ্যামস্টার কমব্যাট গেমে আপনার কি কি অ্যাচিভমেন্ট রয়েছে। একদম সবার নিচে আসার পর আপনি দেখতে পাবেন চিটিং is bad নামে একটি অ্যাচিভমেন্ট বাটন তারা এখানে অ্যাড করেছে, যে বাটনটা আমার প্রোফাইলে দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ। যদি আপনি দেখেন যে আপনার প্রোফাইলে এটা অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ উপরে এই যে আমার যে বাটনগুলো রয়েছে যেগুলো আমি অলরেডি অর্জন করেছি বা আপনারা অর্জন করেছেন, এগুলো অ্যাক্টিভ রয়েছে অর্থাৎ কালারফুল, এরকম যদি নিচে চিটিং is bad এই বাটনটা যদি কালারফুল হয়ে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনি কোনো বট ইউজ করেছেন বা কোনো প্রকার চিটিং করেছেন, যার কারণে চিটিং is bad এই বাটনটা আপনার প্রোফাইলে অ্যাক্টিভ রয়েছে। আর এটা থাকলে আপনি কোনোভাবেই এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। সো আপনি যদি দেখেন চিটিং is bad এই বাটনটা আপনার অ্যাচিভমেন্টে অ্যাক্টিভ রয়েছে, তাহলে আপনার আর হ্যামস্টার কমব্যাট মাইনিং করার কোনো প্রয়োজন নাই। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো হ্যামস্টার কমব্যাটের পেছনে সময় নষ্ট না করে বরঞ্চ অন্য মাইনিং প্রজেক্টে আপনি সময় ইনভেস্ট করেন, যাতে করে সেই প্রজেক্টগুলো থেকে আপনি বেশি পরিমাণ টোকেন আর্ন করতে পারেন। যেমন আপনারা সবাই জানেন এক্স এম্পায়ার, রকি র্যাবিট এগুলো কিন্তু এই সেপ্টেম্বর মাসে লঞ্চ হবে, অর্থাৎ এরাও কিন্তু আমাদেরকে এয়ারড্রপ প্রদান করবে। সো যদি আপনার প্রোফাইলে এই অপশনটা অর্থাৎ চিটিং is bad বাটনটা অ্যাক্টিভেট থাকে তাহলে আপনি হ্যামস্টার কমব্যাট মাইনিং বন্ধ করে দিন। আর যাদের এখন পর্যন্ত ইনঅ্যাক্টিভ রয়েছে, আমার প্রোফাইলে যেমন দেখলেন, তাহলে আপনারা ভালোভাবে সাবধানতার সাথে মাইনিং কন্টিনিউ করতে থাকবেন, কোনো প্রকার চিটিং বিহেভিয়ার করবেন না। আর এটা করলে আপনি অটোমেটিক ধরা পড়ে যাবেন। সেই সাথে সাথে যাদের প্রফিট পার আওয়ার কম রয়েছে সেগুলোকে আপনারা অবশ্যই ইনক্রিজ করে নেবেন। মনে রাখবেন আপনার অ্যাকাউন্টে কি পরিমাণ টোকেন রয়েছে সেই টোকেনে কিন্তু কিচ্ছু যায় আসে না, কারণ আপনাকে যে এয়ারড্রপ প্রদান করা হবে সেই এয়ারড্রপটা মূলত ছয়টা ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আপনাকে প্রদান করা হবে। আর সেই ক্রাইটেরিয়াগুলোর ডিটেলস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে পরবর্তীতে আপনাদের মনে এই প্রশ্নটা আর না জাগে যে আসলে হ্যামস্টার কমব্যাট থেকে আমি কিভাবে পেমেন্ট পাবো। সো এই জন্য বন্ধুরা আমরা সময় নষ্ট না করে সরাসরি চলে যাব এয়ারড্রপ বাটনে। এয়ারড্রপ বাটনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন September twenty six twenty twenty four airdrop প্রদান করা হবে। আর নিচে পয়েন্টসের এখানে দেখুন মোট এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অপশন রয়েছে। প্রথমটাই হচ্ছে প্যাসিভ ইনকাম। এই প্যাসিভ ইনকামটা মূলত আসলে কি? আপনারা অনেকেই বলে থাকেন প্যাসিভ ইনকাম হচ্ছে আমি যে মাইনিং করছি সেই পয়েন্ট। না বন্ধুগণ, হাতের ডান দিকে যদি আপনি ওই বাটনে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন তারা স্পষ্ট উল্লেখ করেছে the golden rule of a successful business is that it should work for you. Passive income is an important concept of the game. Invest your in game currency and make sure your exchange mines more assets for you. অর্থাৎ আপনি এই হ্যামস্টার কমব্যাট গেম খেলে যে কারেন্সি আপনি আর্ন করছেন সেটাকে আপনার ইনভেস্ট করতে হবে। ইনভেস্টটা কোথায় করবেন? ওই যে প্রফিট পার আওয়ার আপনি বৃদ্ধি করবেন, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এরপর আসি আর্ন টাস্ক। আর্ন টাস্কে তারা কি বলেছে? We are grateful for boosting our communities and we hope that you like our educational content. অর্থাৎ তারা যে ভিডিওগুলো প্রদান করে সেই সাথে সিফার কোড এই ধরনের যে বিষয়গুলো থাকে এগুলো যারা রেগুলার বেসিসে করবে, যত বেশি করবেন আপনাদের ইনকাম অর্থাৎ এয়ারড্রপের পরিমাণ তত বেশি হবে। সো এই কাজগুলো রেগুলার করবেন। তারপর তিন নম্বরে রয়েছে ফ্রেন্ডস। ফ্রেন্ডস মানে বুঝতেই পারছেন, আপনি যত বেশি রেফার করবেন আপনার এয়ারড্রপের পরিমাণও তত বেশি হবে। সো এই জন্য আমি শুরুতে আপনাদের বলেছিলাম যে অ্যাটলিস্ট নিজেরা নিজেরাই পাঁচ ছয়টা বা দশটা রেফার করার চেষ্টা করবেন। আপনি আপনার আরেক মোবাইল আপনার ফ্যামিলিতে এইভাবে রেফার করবেন। চার নম্বরে রয়েছে অ্যাচিভমেন্টস। কী কী অ্যাচিভমেন্টস আপনি পেয়েছেন, যত বেশি অ্যাচিভমেন্টস আপনি আর্ন করতে পারবেন আপনার কিন্তু এয়ারড্রপের পরিমাণ তত বৃদ্ধি পাবে। আপনারা দেখেছেন আমার খুব বেশি অ্যাচিভমেন্টস নাই, তারপর আমি মোটামুটি কয়েকটা অ্যাচিভমেন্টস আর্ন করেছি। এখন আমি চেষ্টা করছি অ্যাচিভমেন্টসের ঝুলিটার একটু বাড়ানোর জন্য। Number five, Telegram subscription. তাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তারা এখানে উল্লেখ করেই রেখেছে হ্যামস্টার কম্ব্যাটের যত আপডেট আসবে সেগুলো টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানাবে। সো এটা সাবস্ক্রিপশন বাধ্যতামূলক। এবং নাম্বার সিক্স, সবার শেষে রয়েছে কিস। এই কারণেই আমি কিন্তু কির প্রতি একটু গুরুত্ব দিয়েছি। এখানে তারা উল্লেখ করেছে, খেয়াল করে দেখুন তারা স্পষ্টতই এখানে উল্লেখ করেছে আপনাকে কি কালেক্ট করতে হবে, কারণ থার্ড পার্টি গেমস ইন্টিগ্রেশনের জন্য এই কিগুলো খুবই গুরুত্বপূর্ণ। এজন্যই আমি কির প্রতি একটু বেশি জোর প্রদান করেছি। প্রয়োজনে আপনারা একটু বেশি সময় ইনভেস্ট করবেন, গেম খেলে হলেও বেশি পরিমাণে কি কালেক্ট করবেন। সো বন্ধুগণ, আমি আশা করছি কোন কোন ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আপনি এই হ্যামস্টার কমব্যাটে এয়ারড্রপ পাবেন সেগুলো আপনারা আজকে একদম ক্লিয়ার হয়ে গিয়েছেন। Number one, profit per hour. Number second, video shipper code, এগুলো সবগুলো প্রত্যেক দিনের টাস্ক কমপ্লিট করবেন। নাম্বার থ্রি, যত বেশি রেফার করতে পারেন। নাম্বার ফোর, অ্যাচিভমেন্টের পরিমাণটা বৃদ্ধি করবেন টেলিগ্রাম সাবস্ক্রিপশন নাম্বার ফাইভে, এবং নাম্বার সিক্সে থাকবে কিস। সো এই অপশনগুলো অবশ্যই আপনারা ফুলফিল করবেন, এটা যেন কোনোভাবেই মিস না হয়। তারপরেও আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, অ্যাচিভমেন্ট অপশনে আসার পর খেয়াল করে দেখুন আপডেট কার্ডস, এই কার্ড আপনার পাঁচশো কার্ড পর্যন্ত আপডেট করতে পারবেন। আমার ফিফটি কার্ডস করা হয়েছে, টু হান্ড্রেড কার্ডস এখনও হয়নি। টু হান্ড্রেড হলে আমার কিন্তু এই অ্যাচিভমেন্টটা অ্যাক্টিভ হবে, এটা এখন ডিসেবল রয়েছে। এরপর রয়েছে update cards to level fifteen. Level fifteen পর্যন্ত আপনি কতগুলো কার্ড আপডেট করেছেন তার উপর ভিত্তি করেও আপনি এখানে অ্যাচিভমেন্ট আর্ন করতে পারবেন। Update cards to level twenty five, আমি কোনো কার্ডই লেভেল টোয়েন্টি ফাইভ পর্যন্ত আপডেট করিনি, সো আমার এখানে কোনো অ্যাচিভমেন্ট নাই। কালেক্ট কয়েন্স, কালেক্ট কয়েন্সে আমার কিছুটা অ্যাচিভমেন্ট রয়েছে যে টু হান্ড্রেড মিলিয়ন কয়েন্স আমি আর্ন করেছি, ওয়ান বিলিয়ন টোকেন আমি আর্ন করতে পারিনি, বা ওয়ান পয়েন্ট ফাইভ বা ফিফটিন বিলিয়ন কোনোটাই না। কিন্তু তারপরেও আমি কিন্তু হ্যাপি যে আমি যতটুকু কাজ করেছি, কারণ মাঝখানে দুই মাস আমি কোনো প্রকার মাইনিংই করিনি, তারপরেও আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আর এই আগামী এই কয়েকদিনে আমি আর একটু বেশি সময় প্রদান করব হ্যামস্টার কমব্যাটের প্রতি। এরপর ইনভাইট ফ্রেন্ডস, এখানে সবগুলো অ্যাচিভমেন্টই রয়েছে। আনলক স্কিনস, আমি অলরেডি মনে হয় সাত আটটা স্কিন আনলক করেছি, পূর্বের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে স্কিনগুলো কালেক্ট করবেন। এরপর থাকে profit per hour. Profit per আওয়ারে আমি আজকে টু মিলিয়ন কয়েন্স আর্ন করেছি, এটার ব্যাচটা পেয়েছি। এরপরে থ্রি মিলিয়ন কয়েন্স, এটাও আমি ইনশাল্লাহ করে ফেলবো। ওয়াচ হ্যামস্টার ইউটিউব ভিডিওস, খেয়াল করে দেখুন আমি পঁচিশটা প্লাস ভিডিও দেখেছি, এখনও পঞ্চাশটা আমি দেখতে পারিনি। পঞ্চাশটা যদি দেখতে পারি, কমপ্লিট করতে পারি, তাহলে আমার এখানে এই ফিফটি ভিডিওসের অ্যাচিভমেন্টটা অ্যাক্টিভেট হবে। এইভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন এবং চেষ্টা করবেন যত বেশি অ্যাচিভমেন্ট আর্ন করা যায়। কিন্তু চিটিং is bad, এই অ্যাচিভমেন্টটা আর্ন করার কোনোই প্রয়োজন নেই, কারণ এটা আপনার প্রোফাইলে চলে আসলে আপনার জন্য হ্যামস্টার কমব্যাটের এয়ারড্রপ হারাম হয়ে যাবে। সো বন্ধুগণ, আমি খুবই সাবলীলভাবে টোটাল ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি হ্যামস্টার কমব্যাট থেকে কিভাবে আপনারা আর্ন করবেন, কিভাবে আপনারা কাজ করবেন এবং কিভাবে সর্বোচ্চ পরিমাণ এয়ারড্রপ আর্ন করতে পারেন তার যাবতীয় ডিটেলস আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এরপর এই বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, জানার বিষয় থাকে, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা স্ক্রিনশট সহকারে প্রশ্নের মাধ্যমে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার জন্য। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।